খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, মানবদেহ ভিটামিন বি থেকে একটা অণু তৈরি করে যা জীবনের জন্য প্রয়োজনীয় প্রায় প্রতিটি বিপাকীয় প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর যখন এই অণুর উৎপাদন ব্যাহত হয়, তখন এটি একাধিক অঙ্গ প্রত্যঙ্গের ওপর প্রভাব ফেলতে পারে এবং বিভিন্ন রোগের কারণ হতে পারে। এ বিষয়ে বিজ্ঞানীরা দেখেছেন যে এই অণুর 95% যা অপরিহার্য সহ ফ্যাক্টর কো এনজাইম এ সিওএ নামে পরিচিত, যেখানে মাইটোকন্ড্রিয়া ঘনীভূত, শক্তি উৎপাদন এবং বিপাক নিয়ন্ত্রণের জন্য দায়ী কোষীয় কাঠামো। তবে সিওএ কিভাবে এই অর্গানেলগুলিতে প্রবেশ করে তা এখনও রহস্যই রয়ে গিয়েছে। নেচার মেটাবলিজমে প্রকাশিত একটি গবেষণায় ইয়েল গবেষকরা এখন প্রকাশ করেছেন যে সিওএ সক্রিয়ভাবে মাইটোকন্ড্রিয়ার বা মাইটোকন্ড্রিয়া পরিবহন করে এবং এর সাথে জড়িত নির্দিষ্ট প্রক্রিয়াগুলি চিহ্নিত করেছেন। গবেষণা দলের মতে এই আবিষ্কার সিওএ কর্মহীনতার সাথে সম্পর্কিত রোগগুলির জন্য লক্ষণযুক্ত থেরাপি তৈরির জন্য মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে। দর্শক, সিওএ কিভাবে মাইটোকন্ড্রিয়া পৌঁছায় তা বোঝা চ্যালেঞ্জিং, কারণ সিওএ খুব কমই বিচ্ছিন্নভাবে বিদ্যমান থাকে। তাই একটি সহ ফ্যাক্টর হিসাবে এটি অনেকগুলি বিভিন্ন অণুর সাথে আবদ্ধ হয়, যা সিওএ কনজুগেট নামে পরিচিত যৌগ তৈরি করে, যার স্বতন্ত্র রাসায়নিক কাঠামো রয়েছে। এটি অধ্যয়ন করা যে সিওএ সম্পর্কে একটা সামগ্রিক ধারণা অর্জন করা কঠিন করে তোলে, বলছেন সিনিয়র লেখক হংহি সেন, পিএইচডি, ইয়েল স্কুল অব মেডিসিনের সেলুলার এবং আণবিক শারীর বিদ্যার সহযোগী অধ্যাপক, সাথে ইয়েল ওয়েস্ট ক্যাম্পাসের সিস্টেমস বায়োলজি ইনস্টিটিউটের সদস্য। তাই এই বাধা অতিক্রম করার জন্য সেনের গবেষণা দল ভর স্পেকট্রোমেট্রিতে তাদের দক্ষতা প্রয়োগ করে সকল ধরনের সিওএ কনজুগেট ম্যাপ করার জন্য একটা নতুন পদ্ধতি তৈরি করছে, যেটা একটা কৌশল যা বিজ্ঞানীদের উচ্চ নির্ভুলতার সাথে বিভিন্ন অণু শনাক্ত এবং পরিমাপ করতে সক্ষম করবে। এই কৌশল ব্যবহার করে গবেষকরা সম্পূর্ণ কোষের মধ্যে 33টি স্বতন্ত্র সিওএ কনজুগেট এবং মাইটোকন্ড্রিয়ার মধ্যে 23টি শনাক্ত করেছেন। পরবর্তী ধাপ ছিল নির্ধারণ করা যে এই মাইটোকন্ড্রিয়াল সিওএ কনজুগেটগুলি অর্গানেলের ভেতরে সংশ্লিষ্ট হয়েছিল নাকি অন্য কোনো স্থান থেকে সেখানে পরিবহন করা হয়েছিল। আরও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দলটি দেখতে পেল যে সিওএ উৎপাদনের জন্য দায়ী এনজাইমটি মূলত মাইটোকন্ড্রিয়ার বাইরে অবস্থিত। তাছাড়া যখন তারা সিওএ পরিবহনকারী আণবিক পরিবহনকারী কোষগুলিকে ইঞ্জিনিয়ারিং করেছিল, তখন মাইটোকন্ড্রিয়ার এর পরিমাপ উল্লেখযোগ্যভাবে কম ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।